হ্যালো দর্শক, এটা হচ্ছে আমার এক চাচার আপনার ধুন্দুলের জমি, সাথে কিছু জালি লাগাইছে, কইডা রোপণ করছে। দেখেন, একটু বুদ্ধি খাটায় যদি কৃষিকাজ করা যায় তাহলে এখান থেকে সফলতা পাওয়া অনেক সম্ভব। এই যে নিচে কিন্তু আমার চাচা পুঁই শাক রোপণ করছে, পুঁই শাক রোপণ করছে নিচে। যখন জমিটা রেডি করা হয়েছিল তখন এই জমিতে আপনার পুঁই শাক রোপণ করা হয়েছে এবং সাথে ডাঁটা রোপণ করা হয়েছে। এই যে পিছনে আমার চাচা পুঁই শাক কাটতেছে, সন্ধ্যার সময় বাজারে নিয়ে যাবে। আমাদের যে স্থানীয় বাজার আছে ওই বাজারে নিয়ে যাবে। তো যদি আপনারা এরকম জমি প্রস্তুত করার সময় ফসল, মেন ফসল যেটা আছে সেটাই যে মাচায় হবে, জালি, তারপর সে আপনার ধুন্দুল, এগুলা। তো উনি কি করছিল, নিচে আপনার পুঁই শাক এবং ডাঁটা রোপণ করছিল। ডাঁটা বিক্রি করা শেষ, উপরে মাচায় ধুন্দুল জালি এগুলো হচ্ছে, আর নিচে আপনার পুঁই শাক, প্রতিদিন পুঁই শাক কাটতেছে। স্থানীয় বাজার আছে, সন্ধ্যার পরে বিক্রি করা হয়, তো বাজারে উনি পুঁই শাক নিয়ে যাচ্ছে। তো এইভাবে রোপণ করলে দেখা যাচ্ছে যে একটা জমি প্রস্তুত করতে যে খরচটা হয়, এই নিচের ফসল থেকে কিন্তু ওই ফসলটা মানে বিক্রি করার টাকাটা দিয়ে ওই ফসলের যে খরচটা আছে ওই খরচটা উঠে আসে। এবং প্রতিদিন সন্ধ্যার সময় কিন্তু বাজারে গেলে, দোকানে গেলে চাটা এটা সেটা খেতে হয়। তো প্রতিদিন বাজারে নিয়ে যেতেছে, টুকিটাকি খরচ হইতেছে, বাড়িতে এটা সেটা কিনে আনতে হয়, ওইগুলো কিনে আনতে পারে। তো এভাবে যদি আপনারা বুদ্ধি খাটায় করতে পারেন তাহলে এখান থেকে লাভবান হতে পারবেন। তো ইনশাল্লাহ আমার চাচার মুখে শোনেন যে উনি কীরকম পুঁইশাক বিক্রি করছে বা এভাবে কৃষিকাজ করলে কিভাবে লাভবান হওয়া যায়, কিভাবে লাভবান হওয়া যায় বলেন।
লাভবান তো অনুই যায়, কারণ এটা তো প্রত্যেক দিনই বেশি, প্রত্যেক দিনই বেশি। হিসাব কিতাব করি না, হিসাব কিতাব করে কি আর মুখ বেশি বাজার সদাই খাই, আট বাজার করি, খরচ করি। হিসাব কিতাব হইলে উফেরটা সেটা সেটা অন মারছে না, কামন দিলে মাতবো, বৃষ্টি হইলে পরে দা গিয়া সেটা হইলো হিসাব কিতাব। নিচে দাঁড়া বেচলাম, পরে হুইশাক বেশি, একটা পর একটা বেচাতেই আছি।
করতেছেন
আল্লাহ,
পুঁইশাক কয় হাজার টাকার মতো বিক্রি করছেন?
হুইশাক বোধ হয় হাজার পাঁচ একটা হইতে।
হাজার পাঁচ হাজার টাকার মতন পুঁইশাক বিক্রি করছে। আর ডাটা কীরকম বিক্রি করছিলেন?
ডাটা বুঝছি আছে হাজার দুই এক, ডাটা লগে লগে বেচে লাইছি।
তা হাজার ডাটা দেওয়া গেছে যে প্রথম অবস্থা হাজার দুই হাজার টাকার মতো বিক্রি করছে। শশাও লাগাইছিলেন নাকি?
হ্যাঁ, শশায় বেচছি আছে হাজার দেড়েক।
শশাও লাগাইছে। দেখছেন, এভাবে যদি আসলে বুদ্ধি খাটাই করা যায়, মানে বিভিন্ন রকমের ফসল করলে এখানে একটা যদি লাভবান কম হয়ে যায়, আরেকটা কিন্তু লাভবান বেশি হওয়া যায়।
ওই যে ফলতায় মার দিছে, বলতে মাতে না, মানে এটা তো ব্যস্ত আছি, বেচার ধরেছি এলা বেচার কম।
আহ নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এটাই। তো এইভাবে কৃষক মানে অন্যান্য কৃষক যারা কৃষিকাজ করে তাদেরকে আপনি কি বলবেন, কিভাবে করা যায়?
এটা
মানে অন্য অন্য যারা কৃষিকাজ করে তাদেরকে কি পরামর্শ দিবেন যে এইভাবে করলে বা লাভবান হইতে পারবো কিনা?
লাভবান তো হইতে পারবোই, লাভবান হইতো না গেলে লেগে কিন্তু একটা পর একটা থাম লাগবো। যে দলীয় জায়গা তো আর বেশ মুখী আমরা, আমার তো আর বেতন নাই।
হ্যাঁ ঠিক আছে। <laughs> দেখছেন কত সুন্দরভাবে বলতেছে। আসলে গ্রামের মানুষ যারা কৃষিকাজ করে সবাই কিন্তু সহজ সরল থাকে। সবাইকে বলতেছে যে আপনারা যদি কৃষিকাজ করেন এইভাবে করবেন, নিচে মাটিটা যখন প্রস্তুত করবেন তখন আপনারা ওইখানে নিচে কিছু রোপণ করবেন যেগুলো মাটিতে হয়, আর উপরে যে মেন ফসল আছে যে দুন্দুল আছে বা অন্যান্য মাছা জাতীয় যে সবজিগুলো আছে ওইগুলো বিক্রি করবেন।
এই দেখ, হা হা করে
এই যে পুঁই শাক, এই আটি কত বেশি বিক্রি বিক্রি করবেন?
বিশ টাকা।
বিশ টাকায়। দেখছেন কতগুলো পুঁই শাক মাত্র বিশ টাকা বিক্রি করবে। আসলে গ্রামের মানুষের কিন্তু কৃষকদের কিন্তু এত টাকার দরকার নাই, মানে মেন টাকাটা পায় হচ্ছে যারা কৃষকদের কাছ থেকে নিয়ে তারপরে বিক্রি করে, তারা কিন্তু বেশি পরিমাণে টাকাটা নেয়। আর যারা কৃষক তারা কিন্তু টাকা অল্প নেয়, তারা হচ্ছে যে মোটামুটি চলে যাইতে পারলে আলহামদুলিল্লাহ।
এই যে এই এটি বিশ টাকা কেডা চোখ পর্যন্ত যায় একবার ধরে, হ্যাঁ এই জন্য লাগবো
দেখছেন কত সুন্দর একদম টাটকা সবজি মাত্র বিশ টাকায়, এরকম একটা আটি
না হইলো দেড় কেজি দুই কেজি হইব।
<laughs> পনেরো দুই কেজির মতন হবে ইনশাল্লাহ। তো সবসময় আমাদের কৃষকদের পাশে থাকবেন। কৃষক ভাইরা অনেক পরিশ্রম করে, ওনারা আমাদের জন্য যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছেন, কৃষক ভাইরা কিন্তু পরিশ্রম করে ফসল ফলায় আমাদের সবার জন্য। তো কৃষক ভাইদের পাশে থাকবেন, কৃষক ভাইদেরকে সাপোর্ট করবেন।
এই যে
আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ভালোবাসা, সবাই ভালো থাকবেন।
এই দেখ দুইটা মোট,
এই যে দেখেন
এখানে দুই মোট।
দুই মুঠ, দেখেন কতগুলো দেখছেন, মাত্র চল্লিশ টাকা দুই মুঠ। তো আসলে এইগুলা যদি ওই যে খুচরা খুচরা দোকানদার, এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে তাছাড়া যে প্রথম শশা লাগাইছিল, এই যে গাছে শশা রয়ে গেছে, আর শশাটা খাইতে বলতেছে।
ওই ওই শশাটা খাইলা, ওই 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 এটা খাইলা খাইলা।
আসলে আমিও একজন কৃষক, এই যে পাশে আমার কলা ক্ষেত আছে, ওই পাশে ধানের জমি আছে। তো ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।